আমাদের কারখানাতে যে মেশিনগুলো প্রস্তুত করা হয়, প্রতিটা মেশিন আমাদের নির্দিষ্ট প্যাটার্নের সাথে সেট করে কিন্তু এক একটা পার্টস সংযুক্ত করা হয় এবং এক একটা পার্টস সংযুক্ত করেই পুরো মেশিন কিন্তু কমপ্লিট করা হয় এবং সেটাও নির্দিষ্ট মাপ এবং নির্দিষ্ট প্যাটার্নে, যার কারণে আমাদের কাটিংয়ে কোনো সমস্যা থাকে না, খড় জড়ানোর কোনো সমস্যা থাকে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, খড় কাটা মেশিন এবং ঘাস কাটার যে মেশিন এবং সঠিক মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে বর্তমান সময়ে খড় এবং ঘাস সুন্দরভাবে কাটিং হওয়ার জন্য যে মেশিনগুলো উপযুক্ত, সেই মেশিনগুলোর কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। কিন্তু সঠিক মেশিন আপনারা পাচ্ছেন না এবং মেশিন নেয়ার পরে আপনারা বুঝতে পারছেন যে এই মেশিনটা সঠিক না। দেখা যাচ্ছে মেশিন আপনারা কোনো এক জায়গা থেকে কিনছেন, কেনার পরে মেশিনে যখন খড়গুলো কাটিং করতে যাচ্ছেন, এলোমেলো খড় হলে জড়ায় যাচ্ছে মেশিনে এবং ঘাস হলে জড়ায় যাচ্ছে। দেখা যাচ্ছে বিভিন্ন রকম সমস্যা, ঘাস অনেক ক্ষেত্রে জড়ায় যায়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ডেলিভারি মুখ থেকে নিচের দিক চলে যায়, ব্লেড অ্যাডজাস্টিং সঠিক থাকে না, অনেক ধরনের সমস্যা। তো দর্শক শ্রোতা, এই সমস্যাগুলো সমাধান করার জন্যই কিন্তু আমাদের প্রতিষ্ঠান আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বর্তমানে যে উপযুক্ত মেশিনগুলো রয়েছে এবং সঠিক মানের যে মেশিনগুলো রয়েছে খড়কাটা মেশিন, সেই মেশিনগুলো আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা সঠিক মাপে তৈরি করে যাচ্ছে। এবং দর্শক শ্রোতা, এই খড়কাটা মেশিন আমাদের কাছে শুধু একটা মডেলের না, একাধিক মডেলের খড়কাটা মেশিন আমাদের কাছে রয়েছে। যেমন দুই ব্লেডযুক্ত খড়কাটা মেশিনের ভিতরে রয়েছে কভার ছাড়া এবং কভার সহ, ছোট এবং বড় মাঝারি তিন ধরনের সাইজের। এছাড়াও রয়েছে ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন এবং চায়না যে খড়কাটা মেশিনগুলো রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কনভেয়ার সাইলেজ মেশিন, যেটাতে দেখা যাচ্ছে আপনার গবাদি পশুর জন্য গম ভুট্টা পালিশ করতে চাচ্ছেন, সেই সাথে কিছু ঘাসও সাইলেজ করতে চাচ্ছেন বা ভুট্টা গাছ সাইলেজ করতে চাচ্ছেন, সেই ধরনের কম্বাইন সাইলেজ মেশিন আমাদের কাছে রয়েছে। এবং বর্তমান সময়ে বাংলাদেশে ছোট বড় সব ধরনের খামারই রয়েছে। দেখা যাচ্ছে যারা দুইটা পাঁচটা গরু দিয়ে শুরু করছে, তাদের ক্ষেত্রে শুরুতেই ছোট পরিসরে একটা ভালো কোয়ালিটির খড়কাটা মেশিন হলেই খামার পরিচালনা করা সম্ভব। তাদের জন্য আমাদের কোম্পানির নিজেদের লোগো বসানো আমরা মেশিন তৈরি করে থাকি একদম কম প্রাইসে, ছোট্ট পরিসরে মাত্র 1.5 ঘোড়া মোটর ব্যবহার করেই কিন্তু আপনারা এই মেশিনটা চালাতে পারবেন। খুব কম বাজেটের একটা মেশিন। তো এই মেশিনটা দিয়ে কিন্তু 5টা থেকে শুরু করে আপনার 10টা 15টা গরু পর্যন্ত খুব সুন্দরভাবে লালন পালন করা যায় এই ছোট মেশিনটা দিয়ে। তো দর্শক শ্রোতা, এছাড়াও দেখা যাচ্ছে যাদের 15, 20টা, 30টা গরু বা ছাগল রয়েছে, সেই সকল বড় খামারিদের জন্য কিন্তু আমাদের কাছে বড় সাইজের খড় কাটা মেশিন রয়েছে এবং গরু মার্কা অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডির যে হেভি কোয়ালিটি সম্পন্ন খড় কাটা মেশিন, সেই ধরনের খড় কাটা মেশিনও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো সব ধরনের খড় কাটা মেশিনই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একই ডিজাইনের একই দেখতে মেশিন কিন্তু আরও অন্যান্য প্রতিষ্ঠানেও আপনারা পাবেন। আমাদের কারখানাতে যে মেশিনগুলো প্রস্তুত করা হয়, প্রতিটা মেশিন আমাদের নির্দিষ্ট প্যাটার্নের সাথে সেট করে কিন্তু এক একটা পার্টস সংযুক্ত করা হয় এবং এক একটা পার্টস সংযুক্ত করেই পুরো মেশিন কিন্তু কমপ্লিট করা হয় এবং সেটাও নির্দিষ্ট মাপ এবং নির্দিষ্ট প্যাটার্নে, যার কারণে আমাদের কাটিংয়ে কোনো সমস্যা থাকে না, খড় জড়ানোর কোনো সমস্যা থাকে না। এবং আমরা সবসময় যে সকল চাষি ভাইয়েরা রয়েছে যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চাচ্ছেন, তাদের সাথে পরামর্শ করি তাদের কি ধরনের খামার, কি ধরনের খড়, কি ধরনের ঘাস তারা কাটিং করবে। এই সকল পরামর্শ করার পরেই তাদেরকে আমরা মেশিন সাজেশন দিই যে এই মেশিনটা আপনার জন্য উপযুক্ত। মেশিন রিলেটেড যে কোনো ধরনের পরামর্শ থাকলে বা আপনারা কি ধরনের খড়কাটা মেশিন নেবেন বা কি ধরনের মেশিন হলে ভালো হয়, যে কোনো ধরনের পরামর্শ নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা সঠিক পরামর্শ নিতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের মেশিনের প্রয়োজন হলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আমাদের মেশিনগুলো দেখে আপনারা ক্রয় করতে পারবেন।